হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের মিষ্টি শেয়ার করি। একবার খেলে মনে হয় বারবার খাই। চলো, দেখো, এইখানে আমি ফার্স্টেই দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমার আছে 1 কেজির মতন দুধ। তোমরা চাইলে বেশিও নিতে পারো। দুধটা গরম হতে হতে চলো আমি ছানাটা করে নিই। ছানাটা প্রথমে জল ঝরিয়ে রেখে ভালো করে হাতে করে মেখে নিয়েছিলাম। আর ছানাটা মাখতে হবে যতক্ষণ এরকম এই দানা দানা পাড়া হয়ে যাবে, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, এই রকম পর্যন্ত মাখতে হবে। দেখো, ছানাটা করতে করতে আমার দুধও অনেকটা কমে গেছে। এরপর আমি চিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছিলাম। এরপরে দুধটা একটু ফুটিয়ে এর মধ্যে এই ছানাটাকে দিয়ে দেবো। ছানাটা তৈরি করে রেখেছিলাম, ছানাটাকেও দিয়ে দিলাম। এরপরে ছানাটাকে ভালো করে দুধের সঙ্গে মেশাতে হবে। আর জানো তো, আমার কাছে না এখন স্ট্যান্ড নেই, সেই জন্য ফোন ধরে হাতে ধরেই ভিডিও করি। ভিডিও একটু কাঁপে আর করে, কিছু মনে করো না, দেখবে ভালোবাসা দেবে। দেখো, ছানাটাও এদিকে আমার মোটামুটি মিশেই গেছে, মোটামুটি না পুরোপুরি মিশেই গেছে। আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবে, নইলে তলায় ধরে যাওয়ার ভয় থাকে একটু বেশি। আর দেখো, ফুটে ফুটে আমার পুরোটাই মরেই গেছে। আর আমি বেশি ফোটাবো না, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। এরকম ভাব হয়ে গেলে বুঝবে যে তোমার হয়ে গেছে। আর আমি বেশি ফোটাবো না, এরপর আমি নামিয়ে দেব। এরপর আমি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে কেমন হয়েছে। নামানোর সময় তো আমি আর ভিডিওটা করতে পারবো না, কারণ স্ট্যান্ড নেই। দেখো, এদিকে আমার নামানোও হয়ে গেছে, পুরোপুরি রেডিও হয়ে গেছে। আর উপর থেকে আমি একটু দিয়ে দেবো কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম, সেই কাঠবাদামগুলো দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো অবভিয়াসলি ভালোই হয়েছিল। আমরা সবাই খেয়েও ছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর এটা আমি কেটেছিলাম ওই 1-1.5 ঘন্টার মতো রেখে তারপর কেটেছিলাম, পিস পিস করেছিলাম। আর তোমরা যদি এটা ফ্রিজে রেখে তারপরের দিনে খাও, আরও সুন্দর খেতে লাগবে। কারণ আমি খেয়েছিলাম ফ্রিজে রেখে তারপরের দিনে আমি খেয়েছিলাম, দারুণ খেতে লেগেছিলো পরের দিনেরটা। তোমরা অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে খেও, দিয়ে আমাকে বলো কীরকম হয়েছিল। আর আমার বাড়িতে তো সবাই খুবই ভালোই বলেছিল। চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।